আসসালামু আলাইকুম বন্ধুরা, কিছুদিন আগেই আমার এক ভিডিওর কমেন্ট সেকশনে এক মহিলা এসে আমার নবীকে কটূক্তি করে কথা বলে। সে বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাআদাল্লাহ ভণ্ড ছিলেন। সে আরও বলে, আর তাছাড়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জন্মেছিলেন তার বাবা মারা যাওয়ার 4 থেকে 6 বছর পর, তাহলে তার মায়ের ক্যারেক্টার কেমন ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 বছরের বাচ্চা দেখলে, কিন্তু যখন নিজের মেয়ে ফাতেমার 9 বছর বয়সে বিয়ের সম্বন্ধ এলো, উনি বলেছিলেন আমার মেয়ে বিয়ের জন্য খুব ছোট। নিজে অনেক অনেক বিয়ে করে বউদের সতীন দিয়েছেন, কিন্তু ফাতেমার স্বামী যখন দ্বিতীয় বিয়ে করতে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমার মেয়েকে সতীনের কষ্টে দেখতে পারবো না আমি। কেন? নিজের মেয়ে মেয়ে, অন্য মুমিনদের মেয়ে মেয়ে নয়। ইনশাআল্লাহ এই ভিডিওর মধ্যে আমি তার প্রত্যেকটা আপত্তি এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিব। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম যে আপত্তিটি সে করেছে তা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাআদাল্লাহ এমন ছিলেন। তার এই কথা তার অজ্ঞতা ও মূর্খতার পরিচয় বহন করে, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা ও যোগ্যতার স্বীকারোক্তি শুধু মুসলিমরাই দেয় না, বরং অনেক অমুসলিমও এমন আছে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গ্রহণযোগ্যতার কথা অকপটে স্বীকার করেন। তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন আমেরিকার বিখ্যাত লেখক মাইকেল এইচ হার্ট, যিনি তার বিখ্যাত গ্রন্থ দ্য হান্ড্রেডের মধ্যে 100 জন মনীষীর কথা উল্লেখ করেছেন এবং সবার উপরে যাকে প্রাধান্য দিয়েছেন তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকজন বিখ্যাত আইরিশ লেখক জর্জ বার্নার্ড শ তিনি বলেছেন, আমি একজন ইতিহাসের ছাত্র ও নিরপেক্ষ ব্যক্তি হিসেবে খুবই সাবধানে ইসলাম ও ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অধ্যয়ন করেছি এবং এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন মহান ব্যক্তি, প্রচারক এবং মানবজাতি ও মানবতার দাতা, যেই মানবজাতি তখন ছিল সবচেয়ে যন্ত্রণাদায়ক অবস্থায়। তিনি আরও বলেছেন, আমি বিশ্বাস করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন মানুষ যদি আধুনিক পৃথিবীর নেতৃত্ব গ্রহণ করতেন, তাহলে তিনি এই পৃথিবীর সকল সমস্যার সমাধানে এমনভাবে সফল হতেন যা খুব প্রত্যাশিত সুখ ও শান্তি নিয়ে আসত। এরা হচ্ছেন কিছু বিশ্ববিখ্যাত অমুসলিম লেখক যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অধ্যয়ন করার পর তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে আছেন। আর আপনার লেখাপড়ার দৌড় কোন পর্যন্ত যে আপনি আমার নবীর ব্যাপারে এই ধরনের কটূক্তি করেন? আপনার এই মন্তব্যগুলো পরে আমার একজন কবির কথা স্মরণে পড়ে যায়, যিনি বলেছেন, ফানুস বানকে জিসকি হেফাজত হাওয়া করে, ও শামা কিয়া বুঝে জিসে রোশন খুদা করে। দ্বিতীয় যে আপত্তিটি সে করেছে তা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মেছিলেন তার বাবা মারা যাওয়ার 4 থেকে 6 বছর পর, তাহলে তার মা আমেনার ক্যারেক্টার কেমন ছিল? আসলে এই মহিলা যে এখানে এই মন্তব্যটি করেছে, এই মন্তব্যের সত্যতা কতটুকু, এই বিষয়টি জানার জন্য আপনাদের সিরাতে ইবনে হিশাম, ইবনে ইসহাকের মতো বড় বড় সিরাত গ্রন্থগুলো আদ্যপান্ত পড়ার কোনো ধরনের প্রয়োজন নেই। আপনার হাতে যদি একটি ডিভাইস থাকে এবং সেই ডিভাইসের মধ্যে ইন্টারনেট কানেকশন থাকে, তাহলে আপনারা সিম্পলি গুগল করতে পারেন, তাহলেই আপনারা জানতে পারবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ মা আমেনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন 569 খ্রিস্টাব্দে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন 570 খ্রিস্টাব্দে। সেই একই সালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহও ইন্তেকাল করেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ করার মাঝে সময় ছিল মাত্র 1 থেকে 1.5 বছর। তাহলে এই মহিলা কিভাবে এটা দাবি করলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মেছিলেন তার বাবা মারা যাওয়ার 4 থেকে 6 বছর পর? আসলে এগুলো হচ্ছে ইতিহাস সম্পর্কে অজ্ঞতার বহিঃপ্রকাশ, যেই অজ্ঞতা এই ধরনের মানুষগুলোকে নিয়ে একদিন ডুবে মরবে। তৃতীয় যে জঘন্য মন্তব্যটা এই মহিলা করেছে তা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 6 বছরের বাচ্চা দেখলে। এখানে সর্বপ্রথম লক্ষণীয় যেই বিষয়টি আছে সেটি হচ্ছে এই মহিলার রুচিহীনতা। কারণ কোনো রুচিশীল মানুষ কখনো পাবলিক কমেন্ট সেকশনের মধ্যে এসে এরকম অশ্লীলভাবে মন্তব্য করতে পারে না। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, তর্কের খাতিরে যদি মেনেও নেই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 6 বছরের বালিকা দেখলে ডিজায়ার হতো, যদিও এটা সত্য না, তাহলেও প্রশ্ন ওঠে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে 6 বছর বয়সে বিয়ে করার পর তার সাথে সঙ্গে সঙ্গে বাসর কেন করলেন না? এখন অনেকে বলতে পারে সামাজিকতার ভয়ে। আরে ভাই, যেই মানুষটা মক্কার কুফফারদের চোখ রাঙানিকে উপেক্ষা করে নির্যাতিত নিপীড়িত হওয়া সত্ত্বেও হকের বাণী প্রচার করে গিয়েছেন, তার বৈধ স্ত্রীর কাছে যাওয়ার ক্ষেত্রে তার আবার সামাজিকতার কিসের ভয়? মূল বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার আদেশ করেছেন, নির্দেশ দিয়েছেন, তখন তিনি বিয়ে করেছেন। আর তাকে বিয়ে করার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডিজায়ার এখানে কাজ করেনি। তার অন্যতম প্রমাণ হচ্ছে বিয়ে করার পরপরই তার সঙ্গে বাসরে না যাওয়া। তারপরেও যদি কেউ বলে যে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডিজায়ার ছিল, তাহলে আমার বলতে হবে যে তার কমন সেন্সের ঘাটতি আছে। আর তাছাড়া যেই জাতির মাঝে কুকুরের সাথে পর্যন্ত বিয়ে করার চল আছে, তারা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে বিষয়ে নাক না গলানোই ভালো, তাদের নিজেদের চরকায় তেল দেওয়া উচিত। সেই নির্ধারিত কমেন্টে আরও একটি যে আপত্তি সে করেছে তা হলো, নিজের মেয়ে ফাতেমার 9 বছর বয়সে যখন সম্বন্ধ এলো উনি বলেছিলেন আমার মেয়ে বিয়ের জন্য ছোট। এখানে সে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স 9 বছর উল্লেখ করেছে। অথচ আমরা যদি ইতিহাস পড়ি এবং হাদিস যদি একটু ঘাটাঘাটি করি তাহলে আমরা দেখতে পাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য বিয়ের প্রস্তাবনা সহ বিয়ের সময়ে ওনার বয়স ছিল 18 বছর। দ্বিতীয় যেই ভুলটা সে এই মন্তব্যের মধ্যে করেছে তা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের ভুল উপস্থাপনা। আর তা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন, যখন ওনার কাছে ফাতেমার বিয়ের ব্যাপারে প্রস্তাবনা আসে তিনি বলেছেন যে আমার মেয়ে বিয়ের জন্য ছোট। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের জন্য এই কথাটা তিনি উল্লেখ করেননি। তিনি বলেছেন ইন্নাহা সাগীরাতুন, সে তো ছোট। এখন অনেকের মনের মধ্যে এই প্রশ্ন আসতে পারে, আমার মেয়ে বিয়ের জন্য ছোট এবং সে তো ছোট, এই দুই কথার মাঝে পার্থক্য কি? আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি হাদিসের কনটেক্সটটা খেয়াল করেন তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আমার মেয়ে বিয়ের জন্য ছোট এবং আমার মেয়ে তো ছোট, এই দুইটা কথার মাঝে পার্থক্য কি। চলুন দেখে আসি হাদিসের মধ্যে কি বলা হয়েছে। হাদিসটি বর্ণিত হয়েছে সুনানুন নাসাইর মধ্যে, যেখানে বলা হচ্ছে খতাবা আবু বাকরিন ওয়া উমারু রাদিয়াল্লাহু আনহুমা ফাতিমাতা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বিয়ের প্রস্তাব করলেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাহা সগীরাতুন, সে তো ছোট। ফাখাতাবাহা আলিয়ুন, অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের জন্য প্রস্তাব দিলেন। ফাজাওয়াজাহা মিনহু, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিয়ে দিয়ে দিলেন। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন যে হযরত আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহুমা যখন বিয়ের জন্য প্রস্তাব দিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মেয়ে তো ছোট বলে তাদের বিবাহের প্রস্তাবকে প্রত্যাখ্যান করার পরপর যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের জন্য প্রস্তাব দিলেন, তখন সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওনার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে দিয়ে দেন। এর দ্বারা বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন ইন্নাহা সগীরা, সে তো ছোট, এটা বলার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য মোটেও এটা ছিল না যে আমার মেয়ে বিয়ের জন্য ছোট বা আমার মেয়ে বিয়ের জন্য অনুপযুক্ত, যেটা সেই মহিলা বোঝানোর চেষ্টা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালিবান উদ্দেশ্য এটাই ছিল যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের প্রস্তাব কখন দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকেই এটা ভেবে রেখেছিলেন যে তিনি তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিয়ে দিবেন। তো যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের প্রস্তাবনা নিয়ে আসলেন, তখন সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রস্তাবনা গ্রহণ করলেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে দিয়ে দিলেন। আর প্রত্যেক বাবারই এই অধিকার আছে যে তিনি তার মেয়ের বিয়ে স্বতঃস্ফূর্ততার সাথে কোন পুরুষের সঙ্গে দিবেন, সেই অধিকারটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে প্রয়োগ করেছেন। সুতরাং এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোনো ধরনের আপত্তি উত্থাপিত হতে পারে না। সর্বশেষ যে আপত্তিটি এই মহিলা করেছে তা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অনেক অনেক বিয়ে করে বউদের সতীন দিয়েছেন, কিন্তু ফাতেমার স্বামী যখন দ্বিতীয় বিয়ে করতে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার মেয়েকে সতীনের কষ্টে দেখতে পারবো না আমি। কেন? নিজের মেয়ে মেয়ে, অন্য মুমিনদের মেয়ে মেয়ে নয়। এখানেও সেই মহিলা একইভাবে মিথ্যার আশ্রয় নিয়ে ভুল করেছে, আর তা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের ভুল উপস্থাপনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই বাক্যে কোনো ধরনের কথা বলেননি যে আমার মেয়েকে সতীনের কষ্টে দেখতে পারবো না আমি, বরং তিনি বলেছেন ইন্নামা ফাতিমাতু বাদআতুম মিন্নি ইউযিনি মা আদাহা, ফাতেমা হচ্ছে আমার অংশ, আর যেই জিনিস বা যে তাকে কষ্ট দেয় ওই জিনিস বা সে আমাকে কষ্ট দেয়। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য। এখন প্রশ্ন হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন বক্তব্য কেন প্রদান করেছেন? এই প্রশ্নের উত্তর সেই হাদিসের মধ্যেই রয়েছে। মূলত বিষয়টি হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয়বার বিয়ে করার জন্য প্রস্তাব দিয়েছিলেন ইসলামের সবচাইতে বড় শত্রু আবু জাহেলের মেয়েকে। এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন ওয়া ইন্নী লাস্তু উহাররিমু হালালান, আমি কোনো হালালকে হারাম করছি না, ওয়ালা উহিল্লু হারামান, এবং কোনো হারামকেও হালাল করছি না, ওয়ালাকিন ওয়াল্লাহি, কিন্তু আল্লাহ তাআলার কসম, লা তাজতামিউ বিনতু রাসূলিল্লাহি ওয়া বিনতু আদুবিল্লাহি আবাদা, কখনো আল্লাহর রাসূলের মেয়ে এবং আল্লাহর শত্রুর মেয়ে এক হতে পারে না। এটা স্বভাবতই তাদের ঈমানি আত্মমর্যাদা বোধের দাবি ছিল। আর তাছাড়া ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাই বা কিভাবে তাকে মেনে নিতে পারতেন, যেখানে নিজের বাবাকে তাওহীদের বাণী প্রচার করার জন্য আবু জাহেলের হাতে এই পরিমাণ নির্যাতিত ও নিপীড়িত হতে দেখেছেন, যেটা বলাই বাহুল্য। আর সেই ইসলামের সবচাইতে বড় শত্রু আবু জাহেলের মেয়েই হবে তার সতীন, অন্য কেউ হলেও মেনে নেওয়া যেত, কিন্তু আবু জাহেলের মেয়েকে মেনে নেয়া এটা কল্পনা করাও দুষ্কর। এটা হচ্ছে একটা কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে অনুমতি না দেয়ার। দ্বিতীয় কারণটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দ্বীন ইসলামের ক্ষেত্রে আমি ফাতেমার ফিতনার আশঙ্কা করি। অর্থাৎ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গায়রাত বা আত্মমর্যাদা বোধের কারণে এমন কোনো কাজ করে ফেলতে পারেন যেটা নবী তনয়ার শান ও মানের সাথে যায় না, যেটা পরবর্তীতে আরও বড় ফিতনা ও বিশৃঙ্খলার কারণ হতে পারে। এ হচ্ছে দুটি কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উক্ত নারীকে বিয়ে করার অনুমতি না দেওয়ার। এছাড়া আরও কিছু কারণ আছে যেগুলো খুবই যৌক্তিকও বটে। যুক্তি ও প্রমাণ সহকারে ভিডিওটি বানিয়ে দিলাম, কিন্তু যারা বায়াসড ও পার্শাল, যারা সারা জীবন পক্ষপাতী করে চলে, আমার কাছে মনে হয় না এই যুক্তি এবং এভিডেন্সগুলো কখনো তাদের মাথায় ঢুকবে। তাদের মাথায় ঢুকুক আর না ঢুকুক, তাতে আমার কোনো কিছু যায় আসে না। আমার কাজ হচ্ছে সত্য প্রকাশ করা। ইনশাআল্লাহ আমি সত্য প্রকাশ করেই যাব। আর আমি আমার মুমিন মুসলিম ভাইদের কাছে দোয়ার দরখাস্ত করব, আপনারা সবসময় আমার জন্য দোয়া করবেন, যাতে করে সত্য প্রকাশের এই কাজ আমি কন্টিনিউ রাখতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।